Guys আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমরা আর কি আগুন পাইতেছি, এই যে দেখেন মেলাডি আর কি পাকনার আছে, এসে দেখে ফালতু ফালতু পাকনার ভিডিও করবার জন্য আর কি মুখ বিলে দেখা জানা।
বাজে কয় কি
এই যে দেখেন ওই যে আরেকজন গেতাইছে গা, এই যে দেখেন ই আল্লাহ সব ছেড়ে দিম আমি, তুমি কি বলে বাবু।
কোনে গেতেছে, কোন সাইডে গেতেছে?
এই যে এই যে এই যে দেখো, এই যে একবার ডাইরেক্ট মহিলা টাইপের। এই যে আমি আগুন পোহাইতেছি দেখেন, এই এই যে দেখো আগুন পোহাইতেছি এত রাতে ঠান্ডার মধ্যে। এই যে দেখো আর কি, এই যে আগুন পোহাইতেছি দেখো, রাস্তা দিয়ে মানুষ গেতাইছে, রাতের বারোটা বাজে, তোমরা লাইক করো না কিছু না। গাছ দেখো এত আর কি ঠান্ডা। এই যে দেখো আমরা আর কি আগুন পোহাইতেছি, তোমাকে দেখাইতেছি। রাতের দশটা এগারোটা তুরি বারোটা তুরি কাম করে হাইরে তারপরে ভাত সাত খাই দেয় আর কি আমরা কাম করতেছি। গাছ দেখো এত কষ্ট করে থাকি, তোমরা একটা লাইকও করো না, শেয়ার করো না, কমেন্ট করো না, এবং আমার ফেসবুক পেজটা তোমরা ইয়ে করো না, ফলো করো না। আর সানিদুল বিপি চ্যানেলটা অবশ্যই তোমরা ই করবা, সাবস্ক্রাইব করবা গাইস। একবারে দেখো এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা সাবস্ক্রাইব করো না কি নিয়ে কৌশো দেখি, সাবস্ক্রাইব করতে কি টাকা পয়সা লাগে গাইস। দেখো একবারে এত ঠান্ডার মধ্যে আগুন পাইতেছি গাইস। এই যে দেখো বাপ রে বাপ, হ্যাঁ এই যে আগুন পাইতেছি গাইস। এই যে দেখেন, এই যে এই যা আগুন পোহাইতেছি। দেখছেন কি রাতের ঠান্ডার মধ্যে কই মারছে গাও ঠান্ডা বেশি আর কি, নাক দিয়ে আর কি ধুমা বেরে ঠান্ডার ছড়ে। কম্বল তো চার পাঁচটা করে নিয়ে হন না গাইস, খুবই খারাপ লাগে, এতই লাগে বা বাপরে বাপ, কি কমু আর কোয়ার কোনো ভাষা নাই গাইস।
ঠুঙ্গাটা দিয়ে ভিজা রয়েছে।
দেখেন আপনারা অল্প আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আজকে কিন্তু আমি কমসে কম চার পাঁচশো সাবস্ক্রাইব এই ভিডিওতে চাই আমি গাইস, একবারে অনুরোধ করে গেছি গাইস। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও এইটুকুই ছিল। Thank you, bye bye, tata.